আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে ভালোবাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রানে পাগুল করে হাইনে ওমা মা ফাগুনে তোর আমের বনে ঘ্রানে পাগল করে ওমা মা তোল তোর খেতে কি দেখেছি আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা আমি তো মায় ভালোবাসি কিসোভা কি ছায়া গো কি স্নেহ কি মায়া গো চোল বিছায় বটের মুলে নদীর কুলে কুলে হাত মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরিহা খের আমার কানে লাগে মতো খানি মলিন হলে আমি নয়ন উমায়ামী নয়ন জলে ভাসি সোনার বাংলা A me too my